জয় জগন্নাথ।
শ্রী জগন্নাথ দেবের পবিত্র ধাম হচ্ছে Puri ধাম। জগন্নাথ দর্শন ছাড়াও পুরীর আরেকটি মূল আকর্ষণ হল নীল সমুদ্রের হাতছানি। পুরীতে আসবার কোনো নির্দিষ্ট সময় হয় না, যে কোনো সময় Puri আসা যায়। তাই পুরীকে বলা হয় বাঙালির সেকেন্ড হোম। পুরীতে কিভাবে আসবেন, কোথায় একটু কমে সি ফেসিং এসি রুম পাবেন, কি কি সাইট সিইং করবেন, সব তথ্য এই ভিডিওতে রয়েছে। আকাশে তখন মাঘী পূর্ণিমার চাঁদ। ভিডিওটা শুরু করা যাক শালিমার স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের ট্রেন আসছে 22835 শালিমার Puri এক্সপ্রেস। Puri যেতে হলে রাতের ট্রেন প্রেফার করাই ভালো, তাহলে একদম ভোর ভোর Puri পৌঁছে সারাদিনের প্ল্যানিং করে নিতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, Trips and Tours নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি 22835 শালিমার Puri এক্সপ্রেসে। এই ট্রেনটা শুধুমাত্র বুধবারই ছাড়ে শালিমার স্টেশন থেকে। আপনাদের তো Puri সম্বন্ধে নানা রকম ইনফরমেশন দিতে থাকবো, তার সাথে সাথে জগন্নাথ মন্দিরে যা যা নতুন নতুন নিয়ম হয়েছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তাই ভিডিওটা একটু স্কিপ করবেন না, প্লিজ পুরোটা দেখুন। নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে পরিচিতদের সাথে প্রচুর শেয়ার করুন। এই হচ্ছে এসি 3 টায়ারের কোচ। আমাদের কোচ নাম্বার হচ্ছে B2। Train তখনও ছাড়েনি, ট্রেন হচ্ছে 1 ঘন্টা লেট।
আমরা সবাই মিলে যাচ্ছি শ্রী জগন্নাথ ধামে শ্রী জগন্নাথ দেবের দর্শন করতে। সবাই মিলে একসঙ্গে একটু বলুন জয় জগন্নাথ।
আমরা কভার করতে চলেছি 497 কিলোমিটার, মাঝখানে থাকবে 9টা স্টেশন। এই ট্রেনটা প্রতি বুধবার রাত 8টা 35 মিনিটে ছেড়ে Puri পৌঁছয় ভোর 5টা 10 মিনিটে। এছাড়া শালিমার থেকে আছে 12821 ধৌলি এক্সপ্রেস, যেটা সকাল 9টা 15 মিনিটে ছেড়ে সন্ধ্যে 6টা 15-য় Puri পৌঁছয়। হাওড়া থেকে আছে 12277 শতাব্দী এক্সপ্রেস, যেটা দুপুর 2টো 15 মিনিটে ছেড়ে রাত 10টার সময় Puri পৌঁছয়। আরও অনেকগুলো ট্রেনের মধ্যে হাওড়া থেকে আছে 12837 হাওড়া Puri সুপারফাস্ট এক্সপ্রেস আর 22895 হাওড়া Puri বন্দে ভারত এক্সপ্রেস।
পরের দিন সকালবেলা ট্রেন থেকে এরকম সুন্দর একটা সানরাইজ দেখতে পেলাম। আপনারা যদি ট্রেনের টিকিট না পান তাহলে কলকাতা থেকে বাসে চলে আসুন পুরী। এসপ্ল্যানেড এবং করুণাময়ী থেকে বাস সার্ভিস অ্যাভেলেবল আছে। এছাড়াও ফ্লাইটে আসতে পারেন ভুবনেশ্বর। ভুবনেশ্বর থেকে মাত্র 2 ঘন্টায় পুরী পৌঁছে যাবেন। এই ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া 325 টাকা, থার্ড এসি 835 আর সেকেন্ড এসি 1170 টাকা। ফার্স্ট এসি নেই। আমাদের ট্রেন 1.5 ঘন্টা লেট করে পুরী পৌঁছলো। পুরী স্টেশনের বাইরে প্রচুর অটো দাঁড়িয়ে থাকে। 200 থেকে 250 টাকার মধ্যে আপনাকে স্বর্গদ্বার পৌঁছে দেবে। আপনি যদি এই টাকাটা খরচ করতে না চান তাহলে পুরী স্টেশনের বাইরে থেকেই উঠে পড়ুন লোকাল বাসে। লাগেজ নিয়েই উঠতে পারবেন, কোনো অসুবিধে নেই। কিছুক্ষণের মধ্যেই দেখতে দেখতে আপনার চোখে ধরা দেবে নীল সমুদ্রের অগাধ জলরাশি, আর ডান দিকে প্রচুর হোটেল, যে হোটেলগুলো থেকে একদম সমুদ্র দেখা যায়। এই বাসগুলো একদম লাইট হাউস অবধি যায়। আপনার যেখানে ইচ্ছে আপনি থাকতে পারবেন। লাইট হাউস অবধি আপনার ভাড়া পড়বে 15 টাকা। সময় নেবে মাত্র 5 মিনিট। এই যে বড় বড় সুন্দর হোটেলগুলো রয়েছে, যেগুলোর রুম থেকে সমুদ্র দেখা যায়, সেই হোটেলের ভাড়াগুলো কিন্তু মোটেই কম না। 3000, 4000, 5000, 5500 এইরকম ভাড়া। আমি ডাবল বেডরুমের কথা বলছি। আর যদি এক্সট্রা বেড নিতে চান তাহলে 500 থেকে 1000 টাকা আপনাকে এক্সট্রা পে করতে হবে। আমরা খুঁজছিলাম মোটামুটি 1,500 থেকে 2000-এর মধ্যে সি ফেসিং এসি রুম, যেটা স্বর্গদ্বারে পাওয়া একদমই সম্ভব না।
স্টেশন থেকে গোল্ডেন বিচ অব্দি 150 টাকা।
গোল্ডেন বিচে হোটেলের রুমগুলোর ভাড়া অনেক বেশি হওয়ায় আমরা চলে এলাম চক্রতীর্থ বিচে। এই জায়গায় আসতে হলে আপনাকে সোনার গৌরাঙ্গ মন্দিরের ঠিক উল্টো দিকের রাস্তায় আসতে হবে। এখানে দেখলাম দুটো বড় বড় হোটেল, লিও ক্যাসেল আর তার উল্টো দিকে হচ্ছে গার্ডেন বিচ রিসর্ট।
এটা হচ্ছে হোটেল লিও ক্যাসেলের একটা রুম আমরা দেখছি। এখানে ডাবল বেড আছে। এখানে একটু পর্দাটা সরিয়ে দিন, এখানে সি ভিউ আছে। এই যে এইখানটা একদম জানলা দিয়েই পুরো সমুদ্র দেখা যাচ্ছে।
এখানে সোফা রয়েছে, টেবিল রয়েছে, বেডটাও বেশ বড়, তিনজন শোয়া যাবে। এখানে আলমারি রয়েছে। আর একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। ওয়েস্টার্ন স্টাইলের ওয়াশরুম, ভালোই, বেশ অসুবিধা হবার কথা না। হোটেলে চেক ইন করে আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে। এই হোটেলেরই ইন হাউস রেস্টুরেন্ট আছে। দেখুন, জানলা দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে। এইটা হচ্ছে রেস্টুরেন্ট। এটা হচ্ছে মেনু কার্ডটা। আমরা এখানে অর্ডার দিলাম পুরি সবজি 45 টাকা। পুরি সবজি, 4টে পুরি আর মটর, আলু মটর, এটা 45 টাকা। আমরা আছি হোটেল লিও ক্যাসেলে। এটা হচ্ছে আমাদের রুম, 406 নম্বর রুম। একটু ওই দিকটাও দেখিয়ে দাও। ওইদিকে এই যে বিরাট করিডোর রয়েছে। আর পর একটু আমাদের রুমটা দেখিয়ে দিই। প্রথমেই ঢুকেই হচ্ছে এখানে একটা মিরর রয়েছে, এইখানে একটা বেসিন, এখানে ডাস্টবিন দেওয়া রয়েছে। আর এটা বাথরুম, বাথরুমটা আমি পরে দেখাচ্ছি। বাথরুমে মিরর দেওয়া রয়েছে। আর এই যে ঘরটা, ঘরটা কিন্তু বেশ বড়। এখানে একটা র্যাক রয়েছে, এটা হচ্ছে কাবার্ড। আর বেডটা তো মানে তিনজন থাকাই যাবে, কিং সাইজের বেড, বেশ সুন্দর। এদিকে একটা টিভি রয়েছে, এইখানে রয়েছে এসি, সবকিছুই বেশ প্রপারলি ওয়ার্কিং। এখানে জলের বোতল একটা দিয়েছে। আর এখানটাও বেশ জিনিসপত্র রাখার ব্যবস্থা। এইখানে বেড সাইড টেবিল রয়েছে, এই যে মিরর, বড় মিরর। আর এইখানে এই জায়গাটা তো ভীষণ ভালো লাগছে, একটা সোফা রয়েছে। এইখানে আমাদের একটা এক্সট্রা ম্যাট্রেস দিয়েছে, এটার জন্য 300 টাকা এক্সট্রা দিতে হয়েছে। আচ্ছা, যার জন্য পুরীতে আসা সেইটা আগে দেখিয়ে দিই ভালো করে। এটা হচ্ছে সি ভিউ রুম। এইখান থেকে জাস্ট ভিউটা দেখুন, বড় একটা জানলা দেখুন। এইখান থেকে জাস্ট ভিউটা দেখুন। আমি একটু জানলাটা খুলেও দেখিয়ে দিই। দেখুন সমুদ্র দেখুন, একদম সামনে কোনো বাধা নেই, পরিষ্কার সমুদ্র দেখা যাচ্ছে। এই ঘরের ভাড়া হচ্ছে 1800 টাকা। এখানে কিন্তু এই হোটেলেরই প্রপার্টি এটা, এই যে এটা তৈরি হচ্ছে দেখছি, ভবিষ্যতে আরো বেশ একটা বড় এখানে স্ট্রাকচার হয়ে যাবে। আর এইখানে এইটা হচ্ছে রেস্টুরেন্ট, মানে আমি যেটা ব্রেকফাস্ট খেলাম দেখালাম একটু আগে, ওইটা হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ওপরেও কিন্তু ঘর রয়েছে, ওটা হচ্ছে সুইট রুম। এই সুইট রুমটার ভাড়া হচ্ছে 2500 টাকা। বাথরুমের দরজাটা একটা মিরর রয়েছে, আমি বাথরুমটা দেখিয়ে দিচ্ছি।
বাথরুমটা বেশ বড়, এখানে শাওয়ার রয়েছে, এখানে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম এটা। এখানে মিররটার একটু অবস্থা খারাপ, যাই হোক। এখানে গিজার নেই, কিন্তু গরম জল দিয়ে দেবে। এখানে জামা কাপড় রাখার জন্য এখানে রয়েছে ব্যবস্থা, আর এখানে বালতি এইসব দেওয়া রয়েছে, জেট স্প্রে রয়েছে এদিকটা।
ইচ্ছে হলে এই সময়টাতে আপনারা নীল সমুদ্রের অগাধ জলরাশিতে গা ভাসিয়ে দিন।
আমরা এই হোটেলের রেস্টুরেন্টে লাঞ্চ করতে এলাম। লাঞ্চে আছে ভাত, পাঁপড়, ফ্রাই আছে একটা, আলু আর ভেন্ডি ফ্রাই। আমি নিয়েছি এক থালি, ওই জন্য দুটো এগ দিয়েছে, এটা স্যালাড দিয়েছে, ডাল দিয়েছে, আর মায়েরটা হচ্ছে ফিশ থালি। এটা হচ্ছে 130 আর এক থালি হচ্ছে 120। মাঞ্চুরিয়ান, এটা হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, একটু দেখাও, এটা ভেজ মাঞ্চুরিয়ান, আর এটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস। এই দুটো কম্বো হচ্ছে 120। এটা আমার হাজবেন্ড নিয়েছে।
কড়াইশুঁটি আছে, প্রচুর ভেজি আছে।
প্রচুর সবজি রয়েছে।
চাটাও ভালো, খারাপ না।
মাঞ্চুরিয়ানটাও ভেজ, আর চালটাও বেশ লম্বা লম্বা আছে। আমারও বেশ ভালোই লাগছে, কিন্তু চালটা ছোট্ট ছোট্ট, কিন্তু খুব টেস্ট আছে, মানে উড়িষ্যার চালের খুব টেস্ট আছে। কিন্তু লাঞ্চ করে চলে এলাম সি বিচে। এই যে সামনেই উট রয়েছে, উট কত করে?
একজনে 100 টাকা।
দুজনে 100? হ্যাঁ, একজনের 100।
একজনে 100 টাকা।
এই যে একজনের 100 টাকা এর ওপরে উঠবার জন্য। আর এইখানে হচ্ছে সমুদ্র, এখন সবাই চান টান করছে দেখতে পাচ্ছি, আর ভালোই ঢেউ আছে এখন। আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছেন আপনারা। এই লোকজন খুব এনজয় করছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি জুম করে। আমি তো মাথায় ছাতা দিয়ে রয়েছি। মারাত্মক রোদ এখন পুরীতে, কিন্তু বেশ গরম। ওই বল খেলছে, আর এদিকটায় প্রচুর নৌকো রয়েছে। আমরা যে রুমটাতে রয়েছি, যে হোটেলটায়, একদম সামনে। আচ্ছা, আমি একটু হোটেলটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন ওইখানে হোটেলটা দেখা যাচ্ছে, ওই যে একটা ইয়েলো কালারের একটা বাড়ি রয়েছে, তার ঠিক ডান দিকেরটা, না তার ঠিক ডান দিকের হোটেলটাই আমাদের। এই যে জালটা দেখা যাচ্ছে, রুম থেকে তো একদম সমুদ্র দেখা যায়, আমি দেখিয়ে দিয়েছি। এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে। পুরীতে এখন বেশ গরম, কলকাতায় তো এতটা গরম পড়েনি, কিন্তু পুরীতে এখন বেশ গরম।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিইং করতে। এটা হচ্ছে পুরীর লোকাল সাইট সিইং। প্রথমে যাচ্ছি গুপ্ত বৃন্দাবন। একটা অটো রিজার্ভ করে নিয়েছি আমরা, টোটাল লাগবে 700 টাকা।
গুপ্ত বৃন্দাবন যেতে হলে আমাদের স্বর্গদ্বারের উপর দিয়েই যেতে হবে। স্বর্গদ্বার থেকে গুপ্ত বৃন্দাবনের দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার। সময় লাগে 25 থেকে 30 মিনিট। এই সুযোগে আপনারা স্বর্গদ্বারের হোটেলগুলো পরপর একটু দেখে নিন।
একদম স্বর্গদ্বারে মুখে চলে এসেছি আমরা। এই যে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু সামনে। এবার যাচ্ছি নিউ মেরিন ড্রাইভ রোডের দিকে। এইদিকে সমুদ্র। নিউ মেরিন ড্রাইভ রোডেও কিন্তু পরপর প্রচুর হোটেল আছে। এই হচ্ছে পুরীর লাইট হাউস।
প্রথমেই দেখতে চলে এলাম শ্রী গৌর বিহার আশ্রম বা Gupta Vrindavan. Entry fee per head 10 টাকা। জুতো গাড়িতে খুলতে হবে, আর না হলে উল্টো দিকে দোকানে 5 টাকা দিয়ে জুতো রাখতে হবে। এখানে প্রচুর মূর্তি রয়েছে। এই জায়গাটা বিকেল 5টার মধ্যেই ঢুকতে চেষ্টা করুন, 5টার পরে এখানে আর ঢুকতে দেওয়া হয় না। এই জায়গাটা ঘুরে দেখতে বেশ সময় লাগে, তাই হাতে বেশ খানিকটা সময় নিয়ে চলে আসুন।
এখানে কৃষ্ণ অষ্টসখীর সঙ্গে রাসলীলা করছে।
শায়িত অবস্থায় শ্রী চৈতন্য মহাপ্রভু, পায়ের কাছেই ছোট্ট আরেকটা মূর্তি। এখানে রয়েছে শ্রী জগন্নাথ দেবের 12টা বেশ। শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্বরূপ এটা। মহাপ্রভু এখানে বসে রয়েছেন। বিরাট সাইজের একটা মহাপ্রভুর মূর্তি। এইবার দেখতে চলে এলাম শ্রী শ্রী ওমকারেশ্বর মন্দির। এখানে বাইরে ফ্রিতে জুতো খুলে ভেতরে ঢুকতে হয়। শিবলিঙ্গ ছাড়াও এখানে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। এই যে বিরাট রাক্ষসের হাঁ, এর মধ্যেই রয়েছে 108টা শিবলিঙ্গ।
এখানে 108টা শিবলিঙ্গ রয়েছে। এখানে সবগুলো নাম লেখা আছে, কোনটার কি নাম সব লেখা আছে।
শিব নীলকণ্ঠ বলে এই লিঙ্গটা হচ্ছে নীল রঙের। একই শিবলিঙ্গে পাঁচটা মুখ, নাম পঞ্চলিঙ্গেশ্বর, যে মন্দিরে বালাসোর থেকে যেতে হয়।
এই হচ্ছে অমরনাথ শিব। বরফ দিয়ে যেহেতু তৈরি হয় ওই জন্য এখানে এই মূর্তিটা, লিঙ্গটা এরকম ভাবেই করা হয়েছে। বানেশ্বর, কীর্তিনাথ।
দরজার কাছেই পাহারায় রয়েছেন নন্দীদেব।
কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। এখানে ভেতরে ছবি তোলা অ্যালাউড না। এখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, আর এখানে কুলদানন্দ ব্রহ্মচারীর মূর্তি আছে।
উল্টো দিকেই রয়েছে জটিয়া বাবার সমাধি আশ্রম। ভেতরে ছবি তোলা অ্যালাউড না। দেখতে চলে এলাম চন্দন সরোবর, শ্রী জগন্নাথ দেবের পিসির বাড়ি এটা। স্নানযাত্রার পরে যখন শ্রী জগন্নাথ দেবের জ্বর হয়, তখন শ্রী জগন্নাথ দেব এই সরোবরে 21 দিন ধরে নৌকা বিহার করেন তার গায়ের উত্তাপ কমানোর জন্য। সাথে থাকেন বলভদ্র ও সুভদ্রা দেবী। এই সরোবর ছোট বড় নানা রকম মাছে ভর্তি।
ভেতরে ছবি তোলা বারণ আছে। ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি আছে, আর জগন্নাথের পিসিমার মূর্তি রয়েছে। এই রাস্তাটাই হচ্ছে বড়দাণ্ড। পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথের রথ এই রাস্তা দিয়েই যায়। আর সামনে হচ্ছে মাসির বাড়ি, দেবী গুন্ডিচার মন্দির।
জগন্নাথ দেবের মন্দিরের কাছাকাছি এই রাস্তাতেও প্রচুর হোটেল আছে। স্বর্গদ্বারের থেকে এই হোটেলের ভাড়া কম্পারেটিভলি একটু কম হয়।
শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি এখন বন্ধ আছে। গুন্ডিচা দেবীর মন্দির এটা। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা, যিনি জগন্নাথ দেবকে নিজের পুত্র সম ভাবতেন, তাই জগন্নাথ দেব ওনাকে মাসি বলেন। রথের সময় এইখানটাতেই কিন্তু তিনটে রথ আসে।
এসে আর এখানেই 7 দিন ধরে থাকে। তারপরে এইখান থেকেই উল্টো রথের সময় আবার জগন্নাথ মন্দিরে রথ ফিরে যায়। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এইখানে 7 দিন থাকেন। এইখানেই মাসি বসে আছে চেয়ারে। মাসি কতদিন ধরে আছো এখানে? হ্যাঁ মাসি,
মাসি কেতে দিন ଅଛି? তাও অনেক বছর ଅଛି। কেতে বছর হব? 20-30 বছর কি বেশি? হ্যাঁ বেশি। কেতে বছর হব? হ্যাঁ অনেক দিন আছে, অনেক দিন আছে।
অনেক দিন। ও মাসি এখানেই বসে থাকে।
আগে ভেতরে থাকতো।
আচ্ছা, এই ভেতরে থাকতো আগে?
হুম, এখন কাজ হচ্ছে তো, সংস্কার।
ও এই যে এইখানে মন্দিরটা এখন সংস্কার হচ্ছে, জগন্নাথের মাসির বাড়ি সংস্কার হচ্ছে, ভেতরে কাজ হচ্ছে, এই জন্য ঢোকা বন্ধ আছে। মাসিকে একটু টাকা দিয়ে দাও।
হ্যাঁ না,
মাসি ভালো থেকো। বাঙালি তুমি নাকি? ও বাঙালি না?
বাঙালি, উড়িয়া।
ও আচ্ছা, আসছি মাসি।
চলে এলাম বুদ্ধ মন্দির দেখতে। এইখানে দেখতে পেলাম প্রচুর পাথরের মূর্তি তৈরি করা হয়। সামনেই রয়েছে বিরাট একটা বুদ্ধ মূর্তি।
খাচ্ছি একটা স্পেশাল পিঠে, এটা চালের গুঁড়ো আর আখের গুড় দিয়ে তৈরি হয়, আর ঘি দেওয়া থাকে, তাই তো?
15 ଦିନ থাকবে। ଗୁଡ଼ ରାଶି ମଧୁରୀ, ଗୁଡ଼ ରାଶି ରାଶି ମଧୁରୀ, ଅରୁଆ ଚାଉଳ।
গুড় আর রাশি মধু। আচ্ছা, চালের গুঁড়ো।
ଗୁଡ଼ଟା ପାଗ হবে।
5 টাকা করে দাম, কিন্তু খুব সুন্দর খেতে, ভীষণ সুন্দর খেতে, খুব টেস্টি।
দেখতে চলে এলাম রাম মন্দির। মন্দিরের ভেতরে শ্রীরাম, লক্ষ্মণ আর সীতা মায়ের মূর্তি রয়েছে। এছাড়া দেওয়ালে আরো অনেকগুলো মূর্তি রয়েছে। অশ্বমেধ যজ্ঞের সময় শ্রীরাম যখন সোনা সীতাকে বাঁ পাশে বসিয়ে যজ্ঞ করছিলেন, সেই রকম দৃশ্য এখানে দেখতে পেলাম। আর রয়েছে লবকুশ আর ঋষি বিশ্বামিত্র।
এইবার দেখতে চলে এলাম বেরি হনুমান মন্দির। কথিত আছে জগন্নাথ দেব হনুমানকে নির্দেশ দিয়েছিলেন সমুদ্রের জল যাতে জগন্নাথের মন্দির অবধি না যেতে পারে তা দেখতে। কিন্তু হনুমান একবার লাড্ডু খাওয়ার জন্য অযোধ্যায় হঠাৎ করে চলে আসেন। ঠিক সেই সময় সমুদ্রের জল ঢুকে জগন্নাথ মন্দিরের বেশ ক্ষতি হয়েছিল। তারপর হনুমান মন্দিরে ফিরে এলে জগন্নাথ দেব তার পায়ে বেড়ি বা শিকল বেঁধে দেন। তাই এই মন্দিরের নাম বেরি হনুমান মন্দির। এই মন্দিরটি চক্রতীর্থ রোডে অবস্থিত। এন্ট্রি ফি 5 টাকা। ভেতরে ছবি তোলা অ্যালাউড না। বেরি হনুমান মন্দিরের ঠিক পাশেই আছে সোনার গৌরাঙ্গ মন্দির। শ্রী চৈতন্য মহাপ্রভুকে এই মন্দির উৎসর্গীকৃত।
লোকাল সাইট সিইং কমপ্লিট করতে আমাদের সময় লাগলো 3.5 ঘন্টা। আমি যে এখানটায় দাঁড়িয়ে রয়েছি, আমাদের রুম থেকে এরকম রাত্রিবেলা দেখতে লাগছে। এখানে ছোট্ট একটা বিচ মার্কেট রয়েছে, আর এইখানে তো সমুদ্রটা রাত্রিরে দেখা যাচ্ছে না। সমুদ্রের আওয়াজটা আপনারা পাচ্ছেন নাকি আমি জানি না, আমি তো পাচ্ছি। সন্ধেবেলা স্বর্গদ্বারের রূপ দেখুন। এই যে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, ওই হচ্ছে হোটেল নীলাচল, ওইখানটায় বাসটা যাচ্ছে। আর এইখানটা সি বিচ, এই দিকটায় ভর্তি লোক, Puri সবসময় জমজমাট থাকে। এই বাজারটা হচ্ছে রত্নাকর বাজার, নাম দিয়েছে রত্নাকর বাজার। এইখানে ছাতা মানে ভর্তি পুরো। এই কতগুলো স্টল, এইদিকে ওইদিকে অগুন্তি স্টল, অগুন্তি। সি বিচ মার্কেট এটা। এর সামনে বাসন বিক্রি হচ্ছে, এখানে মেয়েদের ড্রেস বিক্রি হচ্ছে, খাবার দাবার সব কিছু রয়েছে এখানে। এখানে পেতলের বাসন বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনার বাসন, ছোট্ট ছোট্ট হাঁড়ি রয়েছে। এখানে রয়েছে ড্রেস, বাচ্চাদের, বাচ্চা মেয়েদের ফ্রক রয়েছে। আর এখানে হচ্ছে সিলভারের বাসন, কিন্ডালিয়ামের। এখানে জগন্নাথের কাঠের মূর্তি ওইখানে রয়েছে, ছোট্ট পুতুল মতো। এখানেও মূর্তি রয়েছে।
পুরীর বিচ মার্কেটে কোন জিনিসের কত দাম সেই নিয়ে ডিটেল ভিডিও কিছুদিনের মধ্যেই আমার চ্যানেলে আসবে।
নানা রকমের স্টল দেখতে দেখতেই চলে এলাম সমুদ্রের একদম কাছে। দেখতে পেলাম একটার পর একটা ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে। এই দিদি এখানে নানা রকমের চপ বিক্রি করছে, আলুর চপ, লঙ্কার চপ, বেগুনি, সিঙ্গারা, বাঁধাকপির বড়া, এইসব। এক প্লেট হচ্ছে 30 টাকা, এক প্লেটে 6টা করে থাকে। আমরা এক প্লেট চপ নিয়ে নিলাম আর তার সাথে চা নিলাম। মাটির ভাঁড়ে এইরকম চা দিয়েছে, দাম হচ্ছে 20 টাকা, আর কফি হলে 30 টাকা। আমাদের Puri ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করছি। দ্বিতীয় পর্বে জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার নানা রকম নিয়মকানুন ছাড়াও থাকবে Puri সম্বন্ধে আকর্ষণীয় নানা রকম তথ্য। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিচিতদের সাথে প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ। জয় জগন্নাথ।